নমস্কার বন্ধুরা, যে সকল চাকরি প্রার্থীরা আশাকর্মী হিসাবে কাজ করতে ইচ্ছুক তাদের বিরাট বড় সুখবর। গ্রামীণ স্বাস্থ্য মিশনের তরফ থেকে রাজ্যে বিভিন্ন ব্লকের গ্রাম পঞ্চায়েতের অধীনে আশাকর্মী পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাধ্যমিক পাস যোগ্য প্রার্থীরা অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। রাজ্যে বিভিন্ন ব্লকের গ্রাম পঞ্চায়েতের অধীনে আশাকর্মী পদের জন্য মোট শূন্যপদ কত, কিভাবে নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করতে হবে, ফর্মের সাথে কি কি ডকুমেন্টস দিতে হবে, আবেদনের শুরু ও আবেদনের শেষ তারিখ কবে, এই সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। যে পদে নিয়োগ করা হবে, রাজ্যে হাওড়া জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের অধীনে আশাকর্মী পদে নিয়োগ করা হবে। এখানে মোট শূন্যপদ কটি? আশাকর্মী পদে মোট শূন্যপদ রয়েছে মোট বিয়াল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা এখানে কত চাওয়া হয়েছে? রাজ্যের বিভিন্ন ব্লকের গ্রাম পঞ্চায়েতের অধীনে আশাকর্মী পদের জন্য সরকারি দ্বারা স্বীকৃত বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সার্টিফিকেট থাকতে হবে। এখানে বয়সসীমা কত চাওয়া হয়েছে? এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী রাজ্যের বিভিন্ন ব্লকের গ্রাম পঞ্চায়েতের অধীনে আশাকর্মী পদের জন্য আবেদনকারী প্রার্থীর বয়স তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তপশিল জাতি বা উপজাতি মহিলাদের ক্ষেত্রে বাইশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে নিয়োগ পদ্ধতি কি থাকছে? রাজ্যের বিভিন্ন ব্লকের গ্রাম পঞ্চায়েতের অধীনে আশাকর্মী মাধ্যমিকের নম্বরের ভিত্তিতে বাছাই করা হবে। লিখিত পরীক্ষা ছাড়াই ইন্টারভিউর মাধ্যমে এখানে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি এখানে কি থাকছে? রাজ্যের বিভিন্ন ব্লকের গ্রাম পঞ্চায়েতের অধীনে আশাকর্মী পদের ক্ষেত্রে চাকরি প্রার্থীদেরকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে নিয়োগের আবেদনপত্র তথা অ্যাপ্লিকেশন ফর্ম সংগ্রহ করতে হবে। নিজের নাম, অভিভাবকের নাম, জন্ম তারিখ, বয়স, জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নাম্বার, ইমেল ইত্যাদি তথ্য দিতে হবে। পাসপোর্ট সাইজের সাম্প্রতিক রঙিন ফটো ফর্মের ওপর ডান দিকে লাগিয়ে দিতে হবে এবং নিচে ডান দিকে নিজের একটি সিগনেচার করতে হবে। যাবতীয় গুরুত্বপূর্ণ ডকুমেন্টস জেরক্স এবং সই করে ফর্মের সঙ্গে যুক্ত করে এগুলি সব খামের ভেতরে ভরে তার নির্দিষ্ট তারিখের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হবে।
এখানে আবেদনপত্রের সাথে যে সমস্ত ডকুমেন্টস দিতে হবে সেগুলি হলো জন্ম তারিখের শংসাপত্র বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, বাসিন্দা সার্টিফিকেট, ভোটার পরিচয়পত্র বা রেশন কার্ড, জাতিগত প্রমাণপত্র, সাম্প্রতিক দুই কপি পাসপোর্ট রঙিন ছবি। এখানে আরেকটি তথ্য আপনাদের জানিয়ে রাখি, আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে বিডিও অফিসে গিয়ে। এখানে আবেদনের শেষ তারিখ কবে? আগামী একত্রিশ সাত দু হাজার চব্বিশ অর্থাৎ একত্রিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্র জমা করতে পারবেন। বন্ধুরা, এই ধরনের চাকরির বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।